বন্ধ হওয়ার ফলে এখানটা পচে যাওয়ার ভয় থাকবে, দেখো সেটা অনেকটা কমে যাচ্ছে আস্তে আস্তে, কালারটা চেঞ্জ হবে, তাই তো? তার মানে ড্রেনেজটা হচ্ছে বলে ফোলাটা কমে যাচ্ছে। আমরা রক্ত বের মানে জল চলে কমে যাবে এরকম কোনো ওষুধ দিইনি, বুঝতে পারলাম? ধরো ল্যাসিস ইঞ্জেকশন এইসব দিলে কী হতো, শরীর থেকে জল কমে গিয়ে ফোলা কমে যাবে। সেক্ষেত্রে দু পায়ে যদি ফোলা হয় সেক্ষেত্রে বলা যায়, এক পায়ে ফোলা মানে লোকাল ইনফ্লামেশন, দু পায়ে ফোলা মানে সারা শরীরের সমস্যা। তো এটা কমে গেছে, আমার মনে হয় কমে যাবে। ওই ছেলেটা যেমন গেল না কমে
হুম।
একদিনের ভেতরে, তাহলে আবার অনেক কমে গেছে। আজকে ইঞ্জেকশন চেঞ্জ করবো, বুঝলে তো? একে পিজ্জ করে দেবে, দেখেছো? এইবার কী হবে, এটা আলসার তৈরি হবে, অসাধারণ হবে। এইটা যেমন পুড়ে গেলে ফসকা, এটা তো ভিডিও করছে তো, এটার ভেতরে পুঁজ আছে ভর্তি, ওই যে দেখা যাচ্ছে এটা পুঁজ আছে।
হুম।
তাহলে পুড়ে গেলে বা কোথাও ফসকা পড়লে অন্যভাবে সেটা একই হবে, এখানেও তাই হবে। কিন্তু এটার খেলে ক্ষেত্রে যেটা হবে, এটা সাপের বিষের জন্যে হয়েছে, হ্যাঁ এটা আরও ভয়ঙ্কর। এটা হয়ে ওই আলসার দেখালাম, দেখলে তো? ওরম আলসার হবে, ডিপ হবে, ড্রেসিং করে করে ড্রেসিং করে করে এটা ঠিক করে তুলতে হবে। কেউটে এবং গোখরোর ক্ষেত্রেও এটা হয়, আমি দেখেছি। মালদা একটা পেশেন্টে খুব সুন্দর এসেছিল, করে দিয়েছিলাম।
স্যার সত্যি কথা বলতে আপনি যখন থেকে শুনেছি যে আপনি এখানে আসেন বা আমার পরিচিত দ্বারা বা আমার নাতনির আমার মাসির ছেলে বলছে আপনার, বলছে আমাদের চিন্তা করতে হবে না।
হ্যাঁ আ ভাস্কর, হ্যাঁ নাতুদা, এবার যেটা হবে, তুমি তো থাকবে, আমি তো সবজি ঘন্টা, এইটা উঠে যাবে, উঠে গেল, ফসকা পড়ে গেল, বন্ধ করো এটা।
হুম।